আওয়ামী লীগ আমলে ফেনীর ত্রাস ছিল, সন্ত্রাস ছিল জয়নাল_হাজারি, নারায়ণগঞ্জের শামীম ওসমান। এই নারায়ণগঞ্জের শামীম ওসমান এবং জয়নাল হাজারীর মধ্যে আরেকটি ত্রাস মুরাদনগরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিনা বর্তমান সরকারের উপদেষ্টা, তার বাবা, সেই প্রশ্ন বড়সড় আকারে সামনে এসেছে এসেছে কয়েকটি ঘটনায়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমাদের জুলাইয়ের রোশনাই, তাকে নিয়ে নেতিবাচক আলোচনা করাটা অনেক ক্ষেত্রেই হয়তো আমি সামনে থেকে অর্থাৎ খুব স্বপ্রণোদিত হয়ে করব বলে প্রত্যাশা করিনি, কিন্তু একাধিক ঘটনা এরই মধ্যে ঘটে গিয়েছে যা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে ব্যক্তিগত চরিত্র এবং তার কর্মকাণ্ড জনসমক্ষে এসেছে। এবং আমার ভয় হচ্ছে যে জুলাইয়ের অন্যতম রোশনাই হওয়া সত্ত্বেও যখন আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, দেশে গণতান্ত্রিক সরকার আসবে, তাকে আইনের আওতায় নেওয়া ছাড়া কোনো বিকল্প থাকবে না, উপায় থাকবে না, যদি ঘটনাগুলো সত্যি হয় এবং যদি বর্তমান ইউনূস সরকার তার উপদেষ্টা মণ্ডলীর গুরুত্বপূর্ণ এই সদস্যের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা না নেয়। কেন আমি এই আলোচনা করছি? সেই আলোচনা করার জন্য নিশ্চয়ই আপনাদের মুরাদনগরের ঘটনা প্রবাহ সম্পর্কে ধারণা থাকতে হবে। জুলাইয়ের পাঁচ তারিখে অথবা চার তারিখে মুরাদনগরে একটি ট্রিপল মার্ডারের ঘটনা ঘটেছে, আপনারা নিশ্চয়ই জানেন। এই ট্রিপল মার্ডারের ঘটনা কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঘটিয়েছেন? না, তিনি ঘটাননি। কিন্তু এই ঘটনা ঘটানোর পেছনে যার ইন্ধন, যাকে নিয়ে আলোচনা করা হচ্ছে, তার সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পারিবারিক যোগসাজশ এবং তার বাবার যে প্রোটেকশন দেওয়া, অর্থাৎ তাকে রক্ষা করার জন্য যেসব ছবি এবং গল্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে তা ভয়ঙ্কর। আপনাদের যেতে হবে যে শিমুল বিল্লা নামক আকিবপুরের যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের বিরুদ্ধে এরই মধ্যে একাধিক অপরাধের অভিযোগ এসেছে। সর্বশেষ অভিযোগটি এসেছে জুলাইয়ের, অর্থাৎ চলতি মাসের, আমি যখন আলোচনা করছি জুলাইয়ের শেষ শুরুর দিকে ট্রিপল মার্ডারের ঘটনা ঘটনা হয়। কেন এই ট্রিপল মার্ডার ঘটনা হয়? বলা হচ্ছে যে তারা সেখানে মাদকের ব্যবসা করত এবং অন্যান্য অভিযোগ, এবং সেটা করার জন্য সেই অভিযোগে তাদেরকে দিনে দুপুরে এবং তার পরিবারের লোকজনকে পিটিয়ে হত্যা করা হয়। বাংলাভিশনের একটি প্রতিবেদনে আমরা এক ঝলক দেখছিলাম যে ওই পরিবারের একজন বেঁচে যাওয়া মানুষ যিনি বোরখা পরেছিলেন, তিনি কিভাবে আকুতি করছিলেন এবং বলছিলেন যে এই ঘটনায় যে আমি যে উপদেষ্টার নামটা পর্যন্ত পড়লাম, সে কারণে আমি আমার পরিবারে এখনো যে জীবিত আছি, আমি মারা যাই কিনা আমি জানি না। আমরা তো এমন বাংলাদেশ চাইনি শেখ হাসিনা পতনের পর, যে যেখানে মানুষ হত্যাকাণ্ডের শিকার হবে যেই পরিবার, সেই পরিবার নির্দ্বিধায় নির্ভাবনায় বলতে পারবে না, অভিযোগ করতে পারবে না যে কারা এটার সাথে সংশ্লিষ্ট, কারা এটার পেছনে জড়িত থাকতে পারে। একটি ঘটনা তো নয়, এর আগে আরেকটি ঘটনা, যেটা হলো যে শিখা_রানি নামক যে স্কুল শিক্ষিকার উপর বর্বর নির্যাতন এবং তাকে মব তৈরি করে বিবস্ত্র করে স্কুল থেকে বের করে তাকে গ্রামে ঘুরানো মানুষের সামনে, সেই মব তৈরি করার পেছনে যাদের ইন্ধন আছে, বলা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা ওই স্কুলের সাবেক প্রধান শিক্ষক এই মব তৈরি করেছিলেন এবং ভিডিও ফুটেজে দেখাও যাচ্ছে যে তিনি ওই শিক্ষিকা শিখা_রানি দাসকে বিবস্ত্র করে মব তৈরি করে তাকে বার করার ঘটনার পেছনের ওই যে মানুষ, সেই মানুষের কাতারে আছেন, অর্থাৎ নেতৃত্ব দিচ্ছেন। দুটি ঘটনা, আমি ঘটনার গভীরে যাব না, যে এই যে ট্রিপল মার্ডার অন্তর্বর্তী সরকারের আমলে ঘটে যাওয়া এই ট্রিপল মার্ডারের মতো স্পর্শকাতর ঘটনা আজকে যখন আমি আলোচনা করছি তখন মূল অভিযুক্তদের কেউই গ্রেপ্তার হয়নি। হয়েছে সেখানে বিএনপি একজন সমর্থক, বিএনপির নেতা, বলা হচ্ছে যে তার বয়স চল্লিশ, সেখানে প্রাথমিক যেই মামলা রুজু করা হয়েছিল কিন্তু তার বয়স আসলে একাত্তর এবং যেই আসামিকে গ্রেপ্তার করা হয়েছে তার নামের সাথে একাত্তর বছর বয়সী ওই বিএনপি নেতার নামের মিল আছে, কিন্তু পিতার নাম উল্লেখ করা নেই। স্থানীয়রা অভিযোগ করেছেন এবং বিএনপি নেতৃবৃন্দ অভিযোগ করেছেন যে এটি উদ্দেশ্য প্রণীতভাবে দেওয়া হচ্ছে। কিন্তু এই যে ট্রিপল মার্ডার ঘটনায় বিএনপি নেতাকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ ভুক্তভোগী এবং প্রত্যক্ষদর্শীদের এবং গণমাধ্যমে প্রকাশিত যেসব রিপোর্ট, সেই চেয়ারম্যান শিমুল বিল্লাকে গ্রেপ্তার করার নামে কোন রকম তোড়জোড় নেই। কেন নেই? কেননা তিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পরিবারের সাথে সংশ্লিষ্ট এবং তাকে প্রোটেকশন দিচ্ছে তার বাবা। একটি ছবি দেখুন যেখানে মিটিং করছে ট্রিপল মার্ডার ঘটনার পর এই যে শিমুল চেয়ারম্যান এবং মাঝখানে চুলে মেহেন্দি দেওয়া উনি বসে আছেন, উনি আর কেউ নন, উনি বিল্লাল, আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিতা। তো সেই কারণে নাকি এই ঘটনার যে মূল আসামি তাদেরকে গ্রেপ্তার করা যাচ্ছে না, এমন অভিযোগ আছে। আমি অনুসন্ধানী সাংবাদিক নই, আমি কেবল রাজনীতি বিশ্লেষণ করি, ঘটনার পরম্পরা বিশ্লেষণ করি। তো সুতরাং এই যে ঘটনা ট্রিপল মার্ডারের পেছনে এই যার ইন্ধন এবং যার বলা হচ্ছে যার অভিযোগ, তাকে প্রোটেকশন দিচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পিতা এবং শিখা_রানি যে স্কুলে পড়াশোনা করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, শিখা_রানি একটি ভিডিওতে কাঁদতে কাঁদতে বলছেন যে আমি কি এমন সন্তান, কি এমন শিক্ষার্থী আমার হাত দিয়ে তৈরি করেছি যে না ঠিক আছে আমি কেবল দোয়া করি সে আরো অনেক বড় হোক। কার কথা বলছেন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথাই বলছেন। আসিফ এই ঘটনা প্রকাশিত হওয়ার পর যে ব্যাখ্যা দিয়েছে সেই ব্যাখ্যাটি তিনি আক্ষেপ করেছেন এই বলে যে না তিনি রাজনীতি করতে চান না। অনেকেই ওখানে মনে করেন যে তিনি মুরাদনগর থেকে এমপি ইলেকশন করবেন, এই জন্য মুরাদনগরের বিএনপির নেতা কাইকোবাদ তার যোগসাজশে বাংলাভিশনে এই ধরনের একটি প্রতিবেদন প্রচারিত হয়েছে। তিনি বলেছেন আমি এমপি ইলেকশন করব না, আমি কেবল এলাকার মানুষকে মুক্তি দিতে চেয়েছি এবং মুক্তি দিতে চাওয়ার প্রেক্ষিতে আমি এই মাফিয়াদের খপ্পরে পড়ে গিয়েছি। আসলে কি তাই? তিনি অভিযোগ করেছেন যে যেই ঘটনা ঘটেছে, অর্থাৎ শিখা রানীর প্রতি তার যে অভিযোগ, সেই অভিযোগ হলো জুলাই আন্দোলনে কুমিল্লায় যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডের একজন কথিত আসামি হিসেবে নাকি শিখা_রানি দাসের নাম আছে, এমন ইঙ্গিত তিনি দিয়েছেন। আমরা জানি না শিখা_রানি দাসের অভিযোগের সত্যতা কতখানি, তার তিনি সত্যি আসামি কিনা, কিন্তু যেটা জানা যায় সেটা হলো যে যে স্কুলের কথা বলা হচ্ছে শিখা_রানি দাস তিনি সহকারী প্রধান শিক্ষক ছিলেন, তার আগ দিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা বিল্লাল তিনি ছিলেন এই স্কুলের প্রধান শিক্ষক। তার বিরুদ্ধে দুর্নীতি এবং অন্যান্য অভিযোগের প্রেক্ষিতে আওয়ামী লীগ সরকারের আমলে তাকে পদচ্যুত করা হয়। পদচ্যুত করার পর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে শিখা_রানি সেখানে দায়িত্ব নেন। তো ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে শিখা_রানি যখন দায়িত্ব পালন করেন এবং যখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিতা তার আগে ওই চেয়ার থেকে বিতাড়িত ছিলেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং প্রভাবশালী মন্ত্রী, তার ইন্ধনে শিখা রানীর উপর প্রতিশোধের ঘটনা কেন হবে না সেটি নিয়ে নিশ্চয়ই অনেক প্রশ্ন থেকে যায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই স্ট্যাটাসের পরেও, যেখানে তিনি লিখেছেন যে জুলাই আন্দোলনে কথিত অভিযুক্ত শিক্ষিকাকে ভিকটিম বানানো হচ্ছে আর দোষী বানানো হচ্ছে জুলাই আন্দোলনের নেতৃত্বদানকারী আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে। আমি একটু নির্মমভাবে বিশ্লেষণ করতে চাই এবং অভিযোগগুলো সামনে আনতে চাই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই কথা যদি সত্য হয়, তাহলে কেন আক্কেলপুর ইউনিয়নের যে চেয়ারম্যান শিমুল, তাকে কেন জুলাই আন্দোলনে তার বিরুদ্ধে অভিযোগ আনা হবে না? কেননা আওয়ামী লীগের একজন পদধারী নেতা, সম্ভবত ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং আওয়ামী লীগের আমলে নির্বাচিত এই চেয়ারম্যান শিমুল চেয়ারম্যান এখনো কিভাবে বহাল তবিয়াতে আছে? তাহলে এই প্রশ্ন আসে না যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাইকে ব্যবহার করছেন, আন্দোলনকে ব্যবহার করছেন, তিনি নিজে ভিকটিম সাজার চেষ্টা করছেন, ক্ষমতার অপব্যবহার করার পরেও পক্ষান্তরে তিনি আওয়ামী একজন সমর্থিত রাজনীতিবিদেরকে প্রোটেকশন দিয়ে যাচ্ছেন, তার বাবা প্রোটেকশন দিয়ে যাচ্ছে, কেননা তারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পরিবারের সাথে সংশ্লিষ্ট। সেখানে কি জুলাইয়ের প্রশ্ন আসবে না? সেখানে স্থানীয় চেয়ারম্যান জুলাই কি ভূমিকা রেখেছিল ছাত্রছাত্রীদের নির্যাতন করার ব্যাপারে, সেই অভিযোগ কি এখানে ধাতব্যের বিষয় না? নানান প্রশ্ন আসতে পারে। কিন্তু এই প্রশ্নগুলো এসেছে এমন একটা সময় যখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একাধিক কর্মকাণ্ডে বিব্রত করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে। আমি কেবল বলছি যে আলোচনার শুরুতে যে মুরাদনগরের ত্রাস হিসেবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার পরিবার বিবেচিত হতে পারে কিনা এবং তাকে আইনের আওতায় নেওয়াটা কতখানি যৌক্তিক, সেই আলোচনা করার জন্য আপনাদেরকে দেখতে হবে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অপরাধ শুধু এই দুটি অপরাধ নয়, তার পরিবারের অপরাধ শুধু এটি নয়, এর আগে একাধিক কর্মকাণ্ডে সামনে এসেছে তার বাবার নাম, সামনে এসেছে তার নিজের নাম। যেমন তার বাবা বিলাল হোসেনের আগ দিয়ে তার নিজের নামে একটি ঠিকাদারি লাইসেন্স করিয়েছিলেন স্থানীয়ভাবে উন্নয়ন কাজ পরিচালনা করার জন্য। সাংবাদিকরা এই তথ্য প্রকাশ করার পর আসিফ মাহমুদ সজীব তিনি বলেছেন এটি ভুল হয়েছে, বাবাকে ভুল বুঝিয়েছেন লোকজন এবং ভুল বুঝিয়ে মনে করেছেন যে তার বাবার কাজের লাইসেন্স থাকলে নিশ্চয়ই অনেক কাজ পাওয়া যাবে, যেন তিনি করেছেন, এটি বাতিল করা হলো। ঘটনা এক। ঘটনা দুই, যখন মাস দুয়েক আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিদেশে যাচ্ছিলেন একটি সেমিনারে অংশগ্রহণ করার জন্য, সেখানে তার ব্যাগের ভিতরে পিস্তলের ম্যাগাজিন আটকে যায় বিমানের যে চেকিং, সেখানে প্রথম চেকিং এ এটি ধরা পড়ে না, দ্বিতীয়বার চেকিং এ ধরা পড়ে এবং এটি নিয়ে যখন সংবাদ প্রচারিত হয় তোলপাড় হয় চারিদিকে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কেন পিস্তল লাগবে এবং তার ব্যাগে পিস্তলের গুলি নিয়ে কেন তিনি বিদেশে যাচ্ছেন। তিনি অবশ্য ব্যাখ্যা দিয়েছিলেন যে আমি বিদেশে পিস্তল নিয়ে কি করতে যাব, কাকে মারতে যাব, এটি লাইসেন্স করা পিস্তল এবং ভুলবশত ব্যাগের মধ্যে এটার গুলি অর্থাৎ ম্যাগাজিন চলে এসেছে। তখনও প্রশ্ন এসেছে যে না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাষ্ট্রীয় প্রোটোকলে থাকেন, যে বাসায় থাকেন হেয়ার রোডে, সেটি বাংলাদেশ সরকারের যারা মন্ত্রী উপদেষ্টা আছে যত নিরাপত্তা পান সবচেয়ে নিরাপত্তাপূর্ণ বাসায় তিনি যেখানে যাচ্ছেন সেখানে মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী, পুলিশ প্রোটেকশন সবকিছু আছে। এরপরেও কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে পিস্তলের লাইসেন্স নিতে হবে? তিনি বলেছেন যে জুলাই আন্দোলনের নেতৃত্বের উপর যেভাবে হুমকি আছে, পিস্তল কেন একে ফর্টি সেভেন নিয়ে ঘুরলেও তারা নিরাপদ না। আসলেও কিভাবে নিরাপদ থাকতে পারবেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এত কিছু করার পরও, এত সংবাদ তার পেছনে তৈরি হওয়ার পরেও, তার বাবার এই কর্মকাণ্ডগুলো একাধিকবার সামনে আসার পরেও শুধু কি সেটা সেটা না, রাজনৈতিক কর্মকাণ্ডে বিএনপিকে ক্ষমতার ধারে কাছে যাওয়ার প্রশ্নে যেই বাধা, অদৃশ্য বাধা আমরা শুনেছি এতদিন যাবৎ যে অন্তর্বর্তী সরকারের ভিতরে উপদেষ্টাদের কেউ কেউ মহিরুহ হয়ে বাধা হয়ে দাঁড়িয়েছেন, তাদের একজন সজীব ভুইয়া, যার পদত্যাগ চেয়েছিল বিএনপি আনুষ্ঠানিকভাবে, কিন্তু সরকার সেটাতে পাত্তা দেয়নি। এই পদত্যাগের প্রশ্ন কখন এসেছে? এসেছে যখন ইশরাক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ হাসিনার আমলে যে নির্বাচন হয়েছিল, ভুয়া নির্বাচন, সেই নির্বাচনে তার যে জয়কে ছিনিয়ে নেওয়া হয়েছিল বলে নির্বাচনের পরপরই তিনি ট্রাইব্যুনালে আপিল করেছিলেন, সেই আপিলের যে নিষ্পত্তি এবং তাকে মেয়র ঘোষণা করা হয়েছে, ঠিক যেভাবে চট্টগ্রামে মেয়র সাদাত হোসেনকে মেয়র ঘোষণা করা হয়েছিল এবং তিনি দায়িত্ব নিয়েছেন, কিন্তু ইশরাক ঢাকাতে দায়িত্ব নিতে পারেননি। নগর ভবনকে কার্যত অনেকদিন যাবৎ অবরুদ্ধ করে রাখা, ইউনূস সরকারের বিরুদ্ধে যত বিএনপি বিরোধী বিক্ষোভকে উস্কে দেওয়া, এর সবকিছু ঘটনা কেন্দ্র এই যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব নেওয়া না নেওয়াকে কেন্দ্র করে, এবং সেই মেয়র যেন ইশরাক না হতে পারে সেজন্য মূল বাধা হিসেবে সামনে হিসেবে কার বিরুদ্ধে অভিযোগ ছিল? অভিযোগ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে, স্থানীয় সরকার উপদেষ্টা। এত সব অভিযোগ কি এমনি এমনি উবে যাবে, না এটার কোন রকম প্রতিক্রিয়া তৈরি হবে যখন সরকার থাকবে না, দুদিন পরে নির্বাচন হবে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন নিজে উপযাচক হয়ে এবং সরকারকে চাপ প্রয়োগ করে। কেন? তাদের যে দল এনসিপি, ছাত্রদের সংগঠন এনসিপি কে বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয়ভাবে সুযোগ সুবিধা পাইয়ে দিতে এবং তাদের নেতৃত্বাধীন তাদের পছন্দ মতো প্রশাসক নিয়োগ করার জন্য, যেটা ঢাকা উত্তরে হয়েছে এবং নানান রকম জেলা উপজেলা বিভিন্ন জায়গায় প্রশাসক নিয়োগে এই যে জামায়াত এবং এনসিপি সমর্থক লোকদের যে প্রাধান্য, সেটি কার হাত দিয়ে হয়েছে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হাত দিয়ে হয়েছে। এবং এই হওয়ার পরে এখনো পর্যন্ত যত অপরাধ, অভিযোগ, চাঁদাবাজি সবকিছু হচ্ছে, নিশ্চয়ই এটার ভিতরে একটা কোরিলেশন আছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ আর আজকে এনসিপি নামক দলটির মাঠ পর্যায়ে তাদের প্রতি মানুষের যে বিতৃষ্ণা, এটি কি আলাদা করে রাখার সুযোগ আছে নাকি একই সুতায় বাঁধা? যদি সুতায় বাঁধা হয় তাহলে এর দায় দায়িত্ব কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ঘাড়ে যাবে না? অনেকগুলো প্রশ্ন, সেই প্রশ্নের নিরিখেই আমার মনে হয়েছে এই আলোচনাটা করা প্রয়োজন। আমি বলেছি আগে যে আমি অনুসন্ধানী সাংবাদিক নই, এই ঘটনার পেছনে কার দায় আছে, কে দোষী, এটা পুলিশ খুঁজে বের করবে। কিন্তু একের পর এক মুরাদনগরে যেসব ঘটনা, ট্রিপল মার্ডার, শিখা রানীকে স্কুল থেকে মব তৈরি করে বহিষ্কার এবং তাকে উলঙ্গ করে রাস্তাঘাটে ভ্রমণ করানোর মতো নির্যাতন করা, মুরাদনগরের অন্যান্য রাজনৈতিক যেসব কর্মকাণ্ড আছে সেখানে পতিত আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়ে বিএনপিকে কোণঠাসা করার জন্য নানান রকম প্রচেষ্টা চালানো, সর্বশেষ ট্রিপল মার্ডার ঘটনায় বিএনপির একজন কর্মীকে গ্রেপ্তার দেখানো, এসব কি আইনের শাসন নাকি ক্ষমতার অপব্যবহার? ক্ষমতার অপব্যবহার যদি হয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কেন ভুলে যাচ্ছেন যে দুদিন পরে তাকে চেয়ার থেকে যেতে হবে, এবং তাকে যদি আইনের আওতায় না নিয়ে আসা হয়, আইনের মুখোমুখি না করা হয়, তাহলে আইনের বরখলাপ হয়ে যাবে, আইনের শাসনের বরখলাপ হয়ে যাবে। সেই ভবিষ্যতে কি উকি দিচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কপালে? সেটি যদি হয় আমাদের জন্য খুবই দুঃখজনক হবে। কেননা আগেই বলেছি আসিফ মাহমুদ চব্বিশের অন্যতম রোশনাই। একজন মজলুম যখন নিপীড়কের ভূমিকা অবতীর্ণ হয় এবং সে যদি আইনের ধরাছোঁয়ার বাইরে থেকে যায়, সেই দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয় না। এই জন্যই আমি আশঙ্কাটা করেছি যে যেই পরিণতি হয়েছে পতিত আওয়ামী লীগের, সেই একই ধরনের পরিণতি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্ষমতা দায়িত্ব শেষ করার পরে তাকে এই ধরনের পরিণতির মুখোমুখি হতে হবে কিনা সময় বলে দিবে। আপনাদের সামনে কেবল বর্তমান প্রেক্ষাপটগুলো একটু উপস্থাপন করার চেষ্টা করলাম শাহেদ আলম শোতে। আপনাদের বাদবাকি মতামত কমেন্টসে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।